কিস্তির মেলা ও বিশাল ডিসকাউন্ট। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে নুসরাত ইলেকট্রনিক্স দিচ্ছে কিস্তির মেলা ও ক্যাশ পেমেন্টে বিশাল ডিসকাউন্ট। ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড মোড়ে হাজি নওশা প্লাজায় অবস্থিত নুসরাত ইলেকট্রনিক্স।
আমি ব্রাহ্মণবাড়িয়ার অনেক শোরুমে ঘুরছি, ইলেকট্রিক শোরুমে ঘুরছি, ভালো কিছু ইলেকট্রিক কেনার জন্য এবং এসি কেনার জন্য, কিন্তু কোথাও ভালো মানের এসি পাইনি। এখানে বিশ্ব রোড মোড়ে নুসরাত ইলেকট্রিক আসলাম। এখানে আসার পরে গিরি এসি তিনটা কিনলাম এবং ওদের ব্যবহার এবং দোকানের মান অত্যন্ত সুন্দর এবং সব দিক দিয়ে উন্নত মানের, আমার কাছে ভালো লাগলো। আরও দেখছি অনেক কাস্টমার আসে এখান থেকে ক্রয় করে এবং মূল্যায়নও পাই। এই হিসাবে আমি নুসরাত ইলেকট্রিক দোকান থেকে আমি তিনটা এসি আজকে ক্রয় করছি এবং বাড়িতে নিয়ে যাচ্ছি।
আমাদের এখানে পাচ্ছেন বিশ্বের বিশ্ববিখ্যাত ও স্বনামধন্য ব্র্যান্ড কনকা, গ্রি, হাইকোর AC, TV, fridge, blender machine, rice cooker, fan সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য। গরম থেকে মুক্তি পেতে ও ঈদকে আরও আনন্দময় করতে আজই চলে আসুন বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড কনকা, গ্রি, হাইকোর যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য দিয়ে সাজানো নুসরাত ইলেকট্রনিক্সে।
নুসরাত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে কনকা গ্রি হাইকু প্রোডাক্টের আমরা চ্যানেল পার্টনার, কোম্পানির সরাসরি চ্যানেল পার্টনার। আর আমাদের কাছে যেই প্রোডাক্টটা আছে আপনার ফ্রিজ, বিশেষ করে এই ফ্রিজ হচ্ছে আপনার আন্তর্জাতিক মানের 1970 সনের ব্র্যান্ড। এটা পাকিস্তান পিরিয়ড থেকে বাংলাদেশে চলতেছে এবং বাংলাদেশে না, বিশ্বের অধিকাংশ দেশে আপনার এটা প্রোডাক্টটা বাজারজাত করতেছে। এই বাজারজাতের মধ্যে এই ফ্রিজে একেবারে ছোট থেকে বড় ফ্রিজ পর্যন্ত একই রকমের আন্তর্জাতিক মানের R600A gas ব্যবহার করা হয়, যেটা অন্য কোনো কোম্পানি ছোট থেকে বড় সব রকমের প্রোডাক্টে ব্যবহার করে না। এই ক্ষেত্রে আমাদের এটাতে 100% পরিবেশ বান্ধব গ্যাস R600A gas দ্বারা তৈরি, এটা কম্প্রেসার। আর আমাদের যে ফ্রিজের যে কোয়ালিটি, আমাদের ফ্রিজের কোয়ালিটিটা হচ্ছে যে প্লাস্টিকটা হচ্ছে দানাদার প্লাস্টিক এবং ফুড গ্রেডেড প্লাস্টিক <clears throat> দ্বারা তৈরি, যেটা আপনার ওই প্লাস্টিকে কোনো দুর্গন্ধ কোনো ইয়ে আসবে না, খাবারের মধ্যে দুর্গন্ধ আসবে না, যেহেতু আমাদের এটা দানাদার প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়। আর সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে যে ফ্রিজের মধ্যে যে কোনো প্রোডাক্ট রাখার পরে কিছুদিন পরে দেখা যায় শুকায় যা বা শুটকির মতো হয়ে যা, এই জিনিসটা এটাতে হবে না। এটা আপনার দীর্ঘদিন রাখার পরেও প্রোডাক্ট যেরকম রাখছিলেন এরকমই থাকবে। পাশাপাশি আপনার আমাদের এই ফ্রিজ পরিষ্কার করার জন্য মহিলারা যে কষ্ট করে, এই কষ্টটা করতে হবে না। কারণ হচ্ছে যে এটাতে আপনার নিচে এবং পিছনে আপনার কোনো রকমের আইস হয় না, দুই সাইড উপর এটাতে চিনি গুঁড়া আইস হয়, যেই আইসটা খুব সহজে আপনি পরিষ্কার করতে পারেন এবং এটা 40% নন ফ্রস্টের মতো। পাশাপাশি এটা 71% আপনার বিদ্যুৎ সাশ্রয়।
71% বিদ্যুৎ সাশ্রয়। অন্য জায়গায় যে কোনো ক্ষেত্রে যেখানে 100 টাকা খরচ হবে, এই ক্ষেত্রে এটাতে 29 টাকা খরচ হবে। আর এটা আপনার ওয়াইড ভোল্টেজ রেঞ্জ, এই ফ্রিজটা আপনার সর্বনিম্ন আপনার 125 লো ভোল্টেজে চলবে এবং হাই ভোল্টেজ আমাদের দেশে যদিও 220 এটা হাই হয়ে সেটা 245 হয়, তো এটা 46 পর্যন্ত, 246 পর্যন্ত কাভার দিবে। এটা ওয়াইড ভোল্টেজ রেঞ্জ 125 থেকে 265 পর্যন্ত। পাশাপাশি আমাদের যে নর্মাল যে কোয়ালিটি, নর্মাল ডিপ এই ফ্রিজের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা হচ্ছে এটাতে একটা অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করা আছে। এই অ্যাক্টিভেটেড কার্বনটা আপনার ওই রান্না করা খাবার ফ্রিজে রাখার পরে আমাদের খাবারের যে গন্ধটা আছে, এটা একটা খাবারের সঙ্গে আরেকটা খাবারের গন্ধ মিক্স হয়ে যায়। এইটা আপনার রোধ করবে এই অ্যাক্টিভেটেড কার্বন, যেটা সাধারণত অনেকে জানে অনেকে জানে না, যেটা আমরা ভিনেগার ইউজ করে এটা চেষ্টা করি রোধ করার জন্যে। তো কনকা আপনার এই ফ্রিজে এই অ্যাক্টিভেটেড কার্বনটা ব্যবহার করার কারণে এটা অটোমেটিক হবে। পাশাপাশি আমাদের যে ফুড গ্রেডের যে বিষয়টা, আপনার ভেজিটেবল বক্স, ফ্রুট বক্স, এইটা আমরা এটা যেটা আছে এটাতে অ্যান্টি লক থাকার কারণে দীর্ঘদিন দীর্ঘ সময় আপনার এটা নষ্ট হবে না এবং হুটা হবে না আর কি, মানে যে ইয়ে হয়ে যায় এরকম হবে না, এটা সতেজ থাকবে দীর্ঘদিন।
আর বিশাল ছাড়ে ক্রয় করুন আপনার পছন্দের টিভি, ফ্রিজ, এসি সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য। আর উপভোগ করুন ঈদুল আযহা উপলক্ষে কিস্তির মেলা ও ক্যাশ পেমেন্টে বিশাল ডিসকাউন্ট।
আমাদের শোরুমটা হচ্ছে বিশ্ব রোড মোড়, হাজী নওশা প্লাজা, আমাদের নিজস্ব ভ্রমণ। এখানে কনকা গ্রের হাইকোর চ্যানেল পার্টনার শোরুম। আমাদের শোরুমটা অনেক বড়, ইনশাল্লাহ আপনারা আসবেন সবাই। এখানে খুচরা এবং পাইকারি সেল দেওয়া হয়। খুচরা সেলটা হচ্ছে যে গ্রাহকরা মোটামুটি ভালো কম রেটে নিচ্ছে এবং ভালো ডিসকাউন্ট পাচ্ছে, বিশেষ ডিসকাউন্ট পাচ্ছে এখানে। আর গ্রে এসি সম্পর্কে তো আর কিছু বলার নাই। গ্রে এসিটা বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, ওইখানে প্রচুর এসি সেল দেওয়া হচ্ছে। আমাদের এখান থেকে ইনশাল্লাহ ভালো 600-700 এসি গেছে। ফ্রিজগুলা এবার ফ্রিজ নতুন নতুন কালেকশন আসছে, আপনারা সবাই আসবেন, বিশাল ডিসকাউন্ট পাবেন। আর অন্য অন্য প্রোডাক্ট আছে, আপনারা সবাই আসবেন আমাদের নুসরাত ইলেকট্রনিক্সে। সর্বোচ্চ যে কম রাখাটা এটা আমরা চেষ্টা করবো আর কি।
এছাড়া এই ঈদে কঙ্কা হাইকোর TV, fridge, AC, washing machine, microwave oven কিনে স্ক্র্যাচ কার্ডে ঘষা দিলেই পাচ্ছেন গোল্ডের জুয়েলারি ও আকর্ষণীয় নিশ্চিত সব উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নুসরাত ইলেকট্রনিক্সে, হাজি নওশা প্লাজা, বিশ্ব রোড মোড়, ব্রাহ্মণবাড়িয়া। প্রোপ্রাইটার মোহাম্মদ নাসির মিয়া।